আরে হাটে চলে এসেছি গান করতে করতে।
হাটে আসছি গান করতে করতে, এখনো তো বেচা কিনা হলো না, কি হবে বলতো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আর যদি বেচাকেনা না হয়,
বেচাকেনা কি করে হবে? দোকান খুলেছিস, দোকান ফাঁক করে বস।
খুলে খুলে
হ্যাঁ বলতেও জানিস না।
চদর নিবে গো, চদর
হ্যাঁ এই তো আসছে খদ্দার।
চদর নিবে গো, চদর নিবে গো, চদর।
বেরিয়েছে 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 বেরিয়েছে।
এই ঠেকে গেল, ঠেকে গেল,
এই তোর বাবা ঠিকছে,
এই ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল।
শালাদের ভাষা খারাপ গে। এই এই কি ঠেকে গেল রে?
এই তুমি বুঝতে পারছো না?
এই কি বেরিয়েছে?
বেরিয়েছে বেরিয়েছে মানে এই যে এতক্ষণ আমরা হাটে বসে আছি, একটা বেটা ছেলে আসেনি।
হ্যাঁ
সর্বপ্রথম তুমি বেটা ছেলে এসছো, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে, বেটা ছেলে বেরিয়েছে।
হ্যাঁ, আমি ভাবছি কি যে আমার মনে হয় বেরিয়ে গেল শালা নতুন।
আর তুমি এখনই কি বলছিলে?
ও ঠেকে গেছে।
না, তুমি কি বলছিলে? নিবে গো কি?
আমি চোদর,
এই চোদর না বলো চাদর।
ওই জন্যই আমরা বলছিলাম বেরিয়েছে বেরিয়েছে,
আমার ও হয় না।
কাপড়ওয়ালা বেরিয়েছে।
আর ঠেকে গেল ঠেকে গেল যখন তুমি এরকম করছিলে,
এই যে এই যে
হ্যাঁ
ওই নিচে তোমার এই প্যানের দড়িটা ঠেকে যাচ্ছিল, তাই বলছি ঠেকে গেল।
ও তো সেটা ভালো করে বললি হয়। তোমরা বাজারে হয়েছে নাকি?
আমরা করতে এসছি।
আমাকে করো
এই কি করব?
তাহলে ওদেরকে করবা?
ওদেরকে করব, ওদের সাথে করব, ওদের সাথে ওদেরকে দেব না।
হ্যাঁ আমাকে করবা না? আমাকে একবার দাও।
এই কি করতে হবে জিজ্ঞেস করছো না?
কি করতে?
আরে আমরা কাপড় বিক্রি করতে এসেছি, আর ওদের সাথে গল্প করব।
আমিও করতেছি।
কি করবা তুমি?
কি করবে?
তুমি কি করবা?
তুমি কি করবা?
আমি ব্যবসা করব।
ও ব্যবসা।
এই শোনো, তুমি হয়তো ভুল করে আমাদের লেডিস মার্কেটে চলে আসো, এটা লেডিস মার্কেট।
হ্যাঁ কে লেডিজ?
আমরা
আমার তো লেডাস। তোমরা লেডিজ, আমি লেডাস লাইগো।
এখানে তোমার জায়গা নেই, সব জায়গা বুক।
আমার জায়গা আছে, আমার দাদা বলেছে আমার দাদা।
এই শোনো, আমরা মেয়ে ছেলে এখানে বাজারে আসি, আমরা হলাম ব্যবসায়িকদার।
হ্যাঁ আমার তো ব্যবসা,
ব্যবসাক না বলো ব্যবসায়িকদার।
ব্যবসায়িকদার।
হ্যাঁ
আমার জায়গা আছে, আমার দাদা বলেছে আমার জায়গা হচ্ছে মেয়েদের ফাঁকে।
এই মেয়েদের ফাঁকে মানে
ফাঁক কর বসবো, আর বসবো, ফাঁক করে বসবো।
এই ফাঁক করবো কেন? এই ফাঁক করবো কেন?
একবার বসে দেখো।
তোমার কোথায় জায়গা আছে? তোমার দাদা নিশ্চয় বলেছে, তুমি সেখানেই বসো।
দাদা বলেছে এই তো আমার জায়গা রে, জায়গা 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 জায়গা।
এ ছুরি আমার কুড়ের নাঙ্গল ভরে দিচ্ছে রে। ফাঁক কর, বসবো এখানে বসবো।
এটা আমার জায়গায়, আমার ফাঁকে কাউকে ঢুকাইতে দিব না।
তোর বাবার জায়গা, এই শালির আমার জায়গা দে নে।
দিব না,
একবার দে,
একবারে দিব না, আমার ফাঁকে কাউকে ঢুকাইতেই দেব না।
তো ঢোকাবো না, যা এইখানে বসবো। না রে রে
তোর জায়গায় বসেছে রে।
না রে রে,
তোর কিছু বলেছি?
কি রে?
বলি বাটি মুখো, থালা মুখো, ঘটি মুখো, গিলাস মুখো, খুন্তি মুখো, নাকটি মুখো, চামচ মুখো, হাঁড়ি মুখো, কড়াই মুখো, বস মুখো, গরু মুখো, ছাগল মুখো, হাঁস মুখো, মুরগি মুখো, থালা মুখো, বাটি মুখো, মুখো মুখো মুখো, লাঠি মুখো, মুখো মুখো।
হ্যাঁ বাবারে, মনে হচ্ছে ছুরি একবার 4 GB chip ভরেছিস রে। তোর রিমোটে তো বাঘ, হাত ধরি বাঘ নাই।
এই দেখো সোনিয়া,
এই ওই জায়গাটা আমার, না বসবি না।
হ্যাঁ তোর জায়গায় বসবো না, বসবো
এই বিয়ান, ওকে একদম ব্যবসা করতে দিবে না, একদম।
এখানে বসবো। তুমি আমার মনের ময়না।
চাপ। শোন, আমরা এখন খদ্দের ডাকবো, তুই ফাঁক পেলে তবে ডাকবি, যদি না ফাঁক পাস ডাকবি না।
হ্যাঁ কে ডাকবে না?
তুই তবে ডাকবি।
আমি ফাঁক করে ডাকবো। বেশ যা।
ডাকি তাহলে। বলি ও দাদা, ও বৌদিরা, ও বোনেরা, ও ভাইরা, ও কাকারা, ও নানারা, ও দাদুরা, নেবেন নাকি গো?
হ্যাঁ ডাক বলে যা। চোদো
এটা কি হলো?
ফাঁক পালে ঢুকবো। তুই বলেছিস ফাঁক পালে ডাকতে, আমি ফাঁক পাচ্ছি রেখে দিয়েছি।
এইবার আমি আবার ভালো করে রাখছি একদম।
আমি ওইভাবে ফাঁকে ঢুকা লোক, ফাঁক পালে ঢুকে দিব।
আর একবার ডাকছি, যদি এবার তুই ডেকেছিস তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ যা ডাকবো না, যা।
ও দিদিরা, ও দাদারা, ও ময়নারা, ও সোনারা, নেবেন নাকি গো? এই
ফাঁক পালে ঢুকে যাবো, যা হবে।
এই এই, তুই ঢুকছিস কেন?
পড়লে পড়লে ধরা, অর্ধেক মারা।
এই এই, তুই ঢুকছিস কেন?
তুই তো বললি ফাঁক পালে ঢুকাতে।
আমাদের বলার পর তবে বলবি। ও মানে আমারই ভুল হয়েছে, মানে ফাঁক পেলে ঢুকবি, মানে ওইটা ফাঁক পেয়েছে আর ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
তোর ব্যবসা করার ঢং নেই না, একদম ফাঁক দিবি না।
ঠিক বলেছি, ফাঁক দিয়ে হবে না, ফাঁক দেবো না। ও দাদা নেবে নাকি গো? আমার কাছে আছে চট্টি চট্টি,
চটি চটি আমার আছে।
বুট আছে, বড় বড় হিল আছে, ভালো ভালো জুতো আছে আমার কাছে, নেবেন গো? আপনারা নেবেন তো? আমি সবাইকে দেবো।
সবাইকে দেওয়ার অভ্যাস তোর আছে যে, তোর একজনকে দিয়ে মন ভরে না,
এই আমার কাছে ভালো জিনিস আছে জানো তো, তুমি নেবে?
তুই সবাইকে দিতে পারিস। কাকে?
তুমি?
আমাকে দিবি নাকি?
বাবা রে, শালা আগে জানলে আগে ব্যবসা করতে আসতাম। কত সুন্দর সুন্দর বাজারে মালবে।
এই তুমি নেবে?
আমাকে দাও তো। হ্যাঁ হ্যাঁ।
নেবে? তাহলে নেবে?
কাজল করে রাখবো তোমায়,
আচ্ছা,
রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে।
ওহো,
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো আমায়, রাখবো আমায় চোখের কোণে।
ওই হয়ে
দাও,
এই পেপসিটা ভালো না, আমাকে চাটলো, আমার গাল চাটলো।
ভালো না। কি চাললো রে?
ও দিদি আরেকটা কথা জানিস তো?
কখন চাটলাম?
কি
এই দেখো তোমার বোন কি বলছে, দেখো তোমার বোন বলছে আমাকে বাবু চাটলো, তাই বলছে।
কি বলছে? এখন কি করলা?
এখন দেখালাম
কি মানুষ
আমি চাটে না।
এই তোমার বাবারও ছিল স্বভাব খারাপ, তোমারও স্বভাব খারাপ।
বাবার দোষ দিবি না।
তোমার দাদার, দাদার, তোমার দাদার, তোমার দাদা আসতো এরকম আমাদেরকে জ্বালাতো।
কার চাটতো?
হ্যাঁ,
বাবা বাবা ও তাহলে তো আমাদের বংশ চাটা বংশ।
বাবাও ছাড়তো। আচ্ছা তোমার নাম কি বলো তো?
আর নাম?
তোমার নাম?
আমার নাম দোবাল,
তোমার দাদার নাম?
দাদার নাম তিনবাল, বাবার নাম পাঁচবাল, বাবার নাম ছবাল,
বাবার নাম? মায়ের নাম? মায়ের নাম?
মায়ের নাম ছবাল।
আচ্ছা তোমরা কি সব বালের বংশ?
আমার বালের বংশ।
ও এর আগে ছিল চাটার বংশ, এখন বালের বংশ।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
কাউকে ছাড়বো না, তুমি শুধু বসে থাকো, ওইটাকে তোমাকে দিয়ে যাবো।
এই এই দেখো, আমার কাছে এই জুতো আছে, এই দেখো, লাল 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 লাল।
কই দাও, কই তোমাকে ভালো জুতো আমি নিয়ে নিলাম, এটা আমি নিবো, বিয়ে করবো।
নেবে তো?
হ্যাঁ, পয়সা আমার খুচরো নাই।
পয়সা দাও। 555 টাকা দাম।
কত দাম?
555।
খুচরো নাই।
ক টাকা নোট?
5000।
5000 টাকার নোট হয় নাকি ভাই?
হ্যাঁ হয়, এখন নিত্য নতুন নোট বেরোচ্ছে, 150 টাকার নোট হয়েছে, আমি দেখলাম।
তাইলে হইলে হতে পারে, হইলেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেন্টুবার কাছে খুচরো করবো যে তোমাকে দিয়ে দেবো।
বেশ ঠিক আছে, বিক্রি করে আমাকে দেবে।
হ্যাঁ বসো।
আচ্ছা
কি দে খিলা কি হেরিলাম গো কি দেখিলাম কি হেরিলাম গো, ওই না এসে ফুল বাগানে, ফুলের বাগান হইল আলো গো। ও তোমার রূপের কিরণে কি মোনাবা সুন্দর কন্যা হে, ছোট পরিচয় আজ দাও না আমাকে। তোমার কাছে কি আছে? হ্যাঁ বলো,
আমার কাছে ধনে পাতা আছে।
কিসে পাতা?
ধনে পাতা।
শালির ব্যবসা কি ব্যবসা রে বা?
এই ধনে পাতা, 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 ধনে পাতা।
কইলে তোর বাবার ধনে, তোর বাবার ধনে, তোর দাদার ধনে। এই শালিদের ভাষাই খারাপ রে।
এই!
আমি অত পাতা দিব না।
আরে খারাপ না, ধনে পাতা, ধনে ধনে ধনে,
কার ধনে?
এটা খারাপ কথা না তো,
হ্যাঁ ধনিয়া ধনিয়া,
কার ধন? ও তরকারিতে দে।
চেটে খাই চাটনি, ধনে পাতা।
ওই আমি বলছি আবার আমার ওতে লাগিয়ে দিবে নাকি? দাও ধনে পাতা দাও।
বুঝতে পারছো তো এটা কি?
হ্যাঁ পারিছি, দাও।
দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ দাও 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 দাও। ধনে পাতা আছে?
হ্যাঁ আছে।
এটা নিয়ে নিলাম।
পয়সা দাও।
পয়সা খুচরা করি 5000 টাকার নোট।
কত আছে? দিবা তো?
হ্যাঁ সেন্টুবার কাছে ভাঙাবো, দিয়ে তোমাকে দিয়ে দেবো সকালবেলায়।
ঠিক আছে, দেবা কিন্তু। ঠিক আছে।
যাও বসো গা। ওরে বুকটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুক চিরিয়া দেখাইতাম গো ও সোনা ভালোবাসি কত।
তাই নাকি? তাই নাকি?
বুক চিরিয়া দেখাইতাম গো ও কন্যা ভালোবাসি কত।
বুকটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত। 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 কত কত কত। মাল দেখাও,
বলবো?
দেখাও, দেখাও,
এই কি দেখাবো?
মাল দেখাও।
এ বলবো?
বলো।
আমার কাছে আছে করলেই 10,
10 টাকা, 10 টাকা দেখো একবার করিলি, কম দামে করতে পারবো, একবার 10 টাকা দাও কেন আমার কাছে।
করলেই 10, আর না নিলেই লস।
দাও 20 টাকা দাও, আর করিলি দাও 10 টাকা দাও, করিলি দাও তো, দাও, ভালো ব্যবসা। এলে চ,
এই কি করবো?
তুই তো বললি 10, করলি 10, এ তো করবো আমি 10 টাকা দিব।
আমি করেলার লেগে বলেছি, করেলা, যে করেলা খাই
হ্যাঁ
তিতো করেলা উড়ছে।
উঠছে ওই লয়,
হ্যাঁ, এই
ওই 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 ওটা লয়, আর তো পয়সা দিতাম আমি।
হ্যাঁ, না
হ্যাঁ দাও করলা দাও, রুটি দিয়ে খাবো,
উঠছে।
পয়সাটা দাও আগে,
ওকে দিয়ে যাবো।
আই পয়সা দাও।
পয়সা ওই তো খুচরো।
পয়সা খুচরা করি, এটাই হবে না, এটা এটা তোমার জাল নোট।
এ একটা কথা বলবো, তুমি না হেপে দেখতে।
তোমাকে
এটা আবার কেমন কেমন আয়না চিরুনি?
ভাই ক টাকা হলো?
চেহারা,
ক টাকা হলো?
তুই কি করতে এলে? হারে
আমি লাভের হিসাব লিখছিলাম।
এ তো ব্যবসা করতে দিবে না দেখছি।
না না, আমার পয়সাটা নষ্ট করে ফেলবি না। ক টাকা কি হইলো না হলো?
15 টাকা হয়েছে।
তুই ভাই 15 টাকা লাভ করে ফেলছিস, তাহলে ভালো জায়গা রে।
হ্যাঁ মাল এখনো লড়েনি,
মাল বিক্রি হয়নি, মাল শোন, কোনোদিন অল্প দামে মাল বিক্রি হয়, মেয়ে ছেলে পাল্লায় পড়বে না, যেখানে মেয়ে ছেলে থাকবে ও বাজারে যাবি না।
ধর এক কড়া করে যেমন তেমন ধরাধরি বেশি।
না না, শোন, বাজার যাবি, বেটা ছেলে বাজার যাবি, সেন্ট বাজার বাজার দেখবি।
হ্যাঁ আমি তো সেন্টুকে পাচ্ছি না কাস্টমার হিসাবে, কো আসেই না।
হ্যাঁ, তুই শুধু কর ব্যবসা, ব্যবসা তো তুই ছাড়ি দিছিস।
এইটা আরস দিল আর আমার এক বন্ধু দিল, পয়সা লাভের হিসাব দিতে এলাম।
হ্যাঁ, এই যে আমাকেও দিবে না।
আরো যত বেইমান কেন আমরা বসে আছি দেয় না, আমাদের ব্যবসায় লস যাচ্ছে, আমাদের ব্যবসায় এক
না না না, মেয়ে ছেলেকে দেয় না, মেয়ে ছেলেকে দিবে না। এ তোমার আমি করে নিলাম, দাও পয়সা ভাঙিয়ে দিব।
এই মেয়ে ছেলে বা এই মেয়ে ছেলে থেকে যাইনি তো?
না না, মেয়ে ছেলেকে যায়নি।
শোন, বাজার।